নমস্কার, আমি আলপনা ধরে NE 24-এ আপনাদেরকে স্বাগত। গণেশ চতুর্থী উৎসব মুখর অরুনাবন চা বাগান এলাকা 6 বছরে পড়েছে এবার অরুনাবন চা বাগানের নাচঘরে সিদ্ধিদাতা গণেশের পুজো। রবিবার দ্বিতীয় দিনে অরুনাবন চা বাগানের নাচঘরে মণ্ডপে চলছে গণেশ পুজো। একটু দূরে চলছে মহাপ্রসাদ বিতরণ। আলোর মালায় ঘিরে ফেলা হয়েছে মণ্ডপকে, প্রতিমা হয়েছে খুবই নজর কাড়া। NE 24-এর পক্ষ থেকে পুরোহিতকে পুজো সম্পর্কে জানতে চাইলে তিনি তুলে ধরেন পুজোর পুরো প্রস্তুতি। অরুনাবন চা বাগান থেকে সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আগে 5 বছর এভাবে গণেশ চতুর্থী মহোৎসব হয়েছে, এবার নিয়ে ওটা 6 বছরে পদার্পণ করলো। এখানে 4 দিবসীয় পুজো এবং বিভিন্ন কার্যসূচির আয়োজন করা হয়েছে। আজ দ্বিতীয় দিন ছিল মহাপ্রসাদ বিতরণ। ভক্তবৃন্দরা প্রসাদ নিচ্ছেন, এখনও প্রসাদ বিতরণ চলছে। আগামীকাল থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমরা 4 দিবসীয়টা শেষ করব আগামী মঙ্গলবার। একটি শোভাযাত্রা বের হবে এখান থেকে কমিটির সহযোগিতায়, সবার সহযোগিতায়, এবং সেটি বিভিন্ন পথ পরিক্রমা করে তারপর বিসর্জন ঘাটে নিয়ে আমরা বিসর্জন করব। তাই 4 দিন ব্যাপী এই যে আয়োজন মহোৎসব, এখানের ধর্মপ্রাণ ভক্তমণ্ডলীর সবাই সহযোগিতা আমরা পেয়েছি। সবারই সহযোগিতায়, সবারই আর্থিক অনুদানে এই পুজো সম্ভব হয়েছে। প্রতি বছরই আমাদের এখানে পুজো হচ্ছে, এবার নিয়ে 6 বার হলো। আগামীতেও আমরা আরও বড় করে করার ইচ্ছা প্রকাশ করছি।
আমাদের যে অরুণাবন চা বাগানের যুব কল্যাণ সমিতির যে আমাকে এই পুজোর দায়িত্ব দিয়েছে, তার জন্য আমি ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমি এই যে 4 দিবসীয় পূজা হচ্ছে আজকে দ্বিতীয় দিবসে, আমার যে সৌভাগ্য, আমি ভগবান শ্রী গণেশের শ্রীচরণে সব ভক্তবৃন্দকে এনে যে পুষ্পাঞ্জলি দেওয়ার সৌভাগ্যটা পেলাম। আমি সবাইকে ধন্যবাদ জানাই এখানে যে আমাদের অরুণাবন চা বাগানের সবাই ভক্তকে, ওনারা সবাই দলে দলে মিলে একত্রিত হয়ে শ্রদ্ধাভাবে এবং প্রেমময় ভাবভক্তিতে এই গণেশ ভগবানের পূজা করতে চলেছে এবং করছেন। ওনারা সবাই সবসময় এখানে উপস্থিত থাকেন এবং বড় ছোট মিলেই কোনো ভেদাভেদ না রেখেই, উঁচ নিচ ভেদাভেদ না রেখেই সনাতন ধর্মকে বজায় রেখে আমাদের গণেশ ভগবানের পূজা চলছে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সর্বমঙ্গল মাঙ্গল্যে মা, সর্বমঙ্গল মাঙ্গল্যে মা শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।